তো এখন আমি ম্যাঙ্গো ওয়ালেট নিয়ে একটা ভিডিও করতেছি। তো ম্যাঙ্গো ওয়ালেটে আপনারা কিন্তু অনেকেই জয়েন করছিলেন। তো এইখানে এক্সট্রা যে পয়েন্টগুলো আর্ন করবেন, আমি শুধু সোয়াইপের টাস্কটা দেখিয়ে দিয়েছিলাম, আর এখানে এক্সট্রা যেভাবে পয়েন্ট আর্ন করবেন সেটা কিন্তু আমি দেখাইনি। তো সেটা কীভাবে কী করবেন, ফার্স্টে আমি এই ভিডিওর সাথে এই লিঙ্কটা আবার দিয়ে দিব। তো ফার্স্টে এই লিঙ্কটা কপি করে আমি চলে যাচ্ছি এখানে, বা আপনাদের তো আছে, এটা অবশ্য ডেলি টাস্কের ভিতরে রেখে দেবেন, আমি ডেলি টাস্কের ভিতরে রেখে দিলাম। তারপর এখান থেকে আমি সিম্পলভাবে আমার ওয়ালেটটা কানেক্ট করতেছি। ওয়ালেট কানেক্টের উপরে ক্লিক করে ম্যাঙ্গো ওয়ালেটটা আমি এখান থেকে কানেক্ট করে নিচ্ছি। আমার ওয়ালেটটা কানেক্ট করে আমি ওয়ালেট কানেক্ট করতে গেলে কিন্তু এই চাবির মতো এখানে ক্লিক করলে কিন্তু আমাদের পাসওয়ার্ডটা চাইবে, তারপর আনলক করতে হবে। তো দেখুন এইখানে আসার পরে ফার্স্টে ডেলি যে টাস্ক, তো ডেলি টাস্কের ভিতরে ফার্স্টে সাইন ইন তো করবেন। তো আমি সাইন ইনটা করে নিচ্ছি আজকে। সাইন ইনটা দেখুন, সাইন ইনে ক্লিক করবেন, এখান থেকে সাইন ইন করলে ডেলি দুইটা করে মানে পয়েন্ট পাবেন। তো আমি ডেলি এখান থেকে সাইন ইনটা করে নিচ্ছি। এখানে সাইন ইন করার পরে এইখানে আমি চলে যাচ্ছি আমার ম্যাঙ্গো ওয়ালেটে। তো ম্যাঙ্গো ওয়ালেটে দেখুন আমার ফসেট আছে কয়টা, দেখুন ওয়ান পয়েন্ট আটচল্লিশ আছে। তো দেখুন মানে দেড়টার মতো আছে। তো এইখানে এই যে ক্লেম ফসেটে ক্লিক করলে কিন্তু অনেকের এই ক্লেম ফসেট অপশন আসছে, আবার অনেকের আসছে না। এখান থেকে কিন্তু ফসেট অনেকের নেওয়া যাচ্ছে, আবার যাচ্ছে না। তো সমস্যা না, ফসেট নেওয়ার আরও ওয়ে আছে। তো এই এই ওয়েটা কীভাবে কী করবেন সেটা আমি দেখিয়ে দেবো। তো এখানে এই অপশন অনেকের আসছে আবার আসছে না কিন্তু, তো এটা থাক, সমস্যা না, এখান থেকে নেওয়ার দরকার নেই, বা এখানে যদি আসে নিয়ে রাখবেন, সমস্যা না। তো এটা আমি ক্রস দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে আমি দেখিয়ে দিলাম ফার্স্টে এখানে ডেলি চেক ইন করবেন, আপনারা এটা প্রতিদিন করবেন। এটার কিন্তু খুবই ভালো প্রজেক্ট, দুই তিন মাস এখানে কন্টিনিউ কাজ করেন, দেখেন ভালো একটা প্রফিট পাবেন। প্রতিদিন এই কাজটা করবেন একটা সময় বের করে। তো এইখানে আসার পর আমি মানে ফার্স্টে তো এই সোয়াইপের টাস্ক কিন্তু আমি দেখিয়ে দিয়েছিলাম, তো সোয়াইপের কাজটা দেখাবো না, আপাতত আমি লাস্টের দিক থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন ফার্স্টে ফার্স্টে ডিসকর্ডের কাজ করলে পাঁচটা পয়েন্ট দেবে, আর ডিসকর্ড থেকে আনলিমিটেডভাবে ডিসকর্ড থেকে কিন্তু আপনারা এই যে মানে ম্যাঙ্গো টোকেনের ফসেটটা নিতে পারবেন। তো ফার্স্টে এই ডিসকর্ডের উপর ক্লিক করতেছি। ডিসকর্ডের টাস্কটা কীভাবে করবেন, ডিসকর্ডের উপর ক্লিক করার পর এখানে দেখুন এরকম আসবে। আসলে যে ডিসকর্ড দিয়ে আপনারা অথরাইজ করছিলেন সেই ডিসকর্ড দিয়ে কিন্তু কাজটা করতে হবে। তারপর এখানে গো টু, এই যে গো টু এই এইখানে একটা ক্লিক করুন। এখানে ক্লিক করলে আমাদের ডাইরেক্ট তাদের ডিসকর্ডের চ্যানেলে নিয়ে যাবে। দেখুন ডিসকর্ডে আসার পর দেখবেন এরকম আসবে। এখানে থ্রি ডটে একটা ক্লিক করবেন, এই যে থ্রি ডটে ক্লিক করবেন, এটা কিন্তু ক্রোমের ভিতরে থ্রি ডটে ক্লিক করে এখানে কিন্তু স্লো করবে। করলে দেখুন এখান থেকে এই জায়গায় থাকবেন, দেখুন এমজিও ফসেট, এই জায়গাতে ক্লিক করবেন। অবশ্যই এমজিও ফসেটে ক্লিক করবেন। এখান থেকে আমরা আনলিমিটেড ভাবে ফসেট নিতে পারবেন। এখান থেকে একবারে ফসেটও নেবেন, প্লাস পাঁচটা পয়েন্ট কিন্তু আপনারা ডেলি পাবেন। এই ডেলি টাস্ক কিন্তু এটা প্রতিদিন করবেন। তো এটা কীভাবে কী করবেন, ফার্স্টে চলে যাবেন এই বক্সের ভিতরে যে আপনারা ম্যাঙ্গো ওয়ালেটের ম্যাঙ্গো ওয়ালেটটা কপি করে আনবেন। তো ওয়ালেট অ্যাড্রেসটা আমি আমি কপি করে নিচ্ছি। এখানে ক্লিক করে এই যে ছোট্ট, এই যে দেখুন কপি করে নিলাম। নেওয়ার পর এখানে এইখানে কীভাবে ম্যাঙ্গো অ্যাড্রেসটা দিবেন, এইখানে একটা ক্লিক করুন। এই যে বক্সের উপরে এখানে একটা ক্লিক করতেছি। ক্লিক করার পরে এইখানে আগে দিবেন এইখানে দিবেন আগে অ্যাট the rate দিবেন, এখানে অ্যাট the rate দিবেন, তারপর এম জিও লিখে সার্চ দিতে হবে, এম জিও। এই দেখুন এম জিও লিখে সার্চ দিলে উপরের দিকে দেখবেন চলে আসবে, ওই যে দেখুন এমজিও ফসেট, বা এটা লিখে দিতেও পারেন, এমজিও দিয়ে এই দাগটা দিয়ে ফসেট লিখতে পারেন। তো এমজিও ফসেট এখানে একটা ক্লিক করেন, এই যে ফার্স্টের এখানে ক্লিক করবেন, করার পর এখান থেকে কেটে দিবেন, এই যে দেখুন কেটে দিচ্ছি, হ্যাশ পর্যন্ত কেটে দিবেন, দিয়ে একটা স্পেস দিবেন, দেওয়ার পরে যে অ্যাড্রেসটা নিয়ে আসেন অ্যাড্রেসটা দিয়ে দিবেন, আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিবেন। অবশ্যই এটা এইভাবে কপি করে রেখে দিবেন কোথাও, আপনারা প্রতিদিনের জন্য এই যে অ্যাট the rate আকারে এটা কপি করে রেখে দিবেন কোথাও। আমি কিন্তু কপি কপি করে রেখে দেবো, বা এখানে অ্যাট the rate MGO লিখে সার্চ দিলে আমাদের সাজেস্ট করবো। দেখুন সবাই কিন্তু ফসেট নিচ্ছে কীভাবে, দেখুন এই একজন ফসেট নিচ্ছে এমজিও ফসেট দিয়ে অ্যাড্রেস। তারপর এখানে এই যে সেন্ডে একটা ক্লিক করুন, তো সেন্ডে ক্লিক করতেছি, দেখুন সেন্ডে ক্লিক করার পরে আমার এখানে দেখবেন তারা ফসেটটা দিয়ে দিবে, এখানে কিন্তু তারা ফসেট দিয়ে দেবে। তো আজকের টাস্ক কিন্তু কমপ্লিট, কাজ কমপ্লিট। এখানে কিন্তু আমি যদি আবার দেখুন এখানে যদি আমি আবার মানে এখানে যদি ফসেটটা নিতে যাই তারা কিন্তু আর দিবে না, এখন এখন কিন্তু ফসেট দিবে না। এখানে আটচল্লিশ মানে আটচল্লিশ ঘন্টা পর পর হয়তো, এখানে দেখুন এক ঘন্টা পর পর মেসেজ করতে পারবেন, এক ঘন্টা পর পর এইভাবে আনলিমিটেডভাবে আপনারা চাইলে ফসেট নিতে পারেন। তো আমি দেখবো আমার ফসেট দিছে কিনা, আমার দেড়টার মতো ফসেট ছিল, দেখুন এখানে কিন্তু ফসেট কিন্তু দিয়ে দিয়েছে, দেখছেন জিরো পয়েন্ট ফাইভ দিয়ে দিয়েছে ফসেট। তো এইভাবে এক ঘন্টা পর পর এখান থেকেও নিতে পারেন ডিসকর্ড থেকে, প্লাস ডিসকর্ডের টাস্কটা কিন্তু এখানে কমপ্লিট হয়ে যাবে। এখানে আমার ডিসকর্ডের টাস্ক কমপ্লিট। প্রতিদিন যে এখানে অ্যাড্রেসটা সাবমিট করবেন তার জন্য এই যে পাঁচটা পয়েন্ট পাবেন, পাঁচটা পয়েন্ট পাবেন, প্লাস এখানে এই যে এই যে সাবমিটের উপর একটা ক্লিক করেন, মানে অ্যাড্রেসটা সাবমিট করার পর এখানে সাবমিটে ক্লিক করেন, করলে দেখুন কিছুক্ষণ পরে এটা হয়ে যাবে। এখানে এক দেড় ঘন্টার পরে অটোমেটিকভাবে পাঁচটা পয়েন্ট আমাদের এস করে হচ্ছে এখানে অ্যাড করে দিবে, দুইশো সাতটা আছে না, এখানে অ্যাড করে দিবে। তো আজকের এই ডিসকর্ডের টাস্কটা আমি কিন্তু দেখিয়ে দিলাম, প্রতিদিন এখানে করবেন, দেখুন কিছুক্ষণ পরে কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে, এখান থেকে দিয়ে দেবে পয়েন্টটা। আর এখানে দেখুন রেওয়ার্ড বলে একটা অপশন আছে, এই রেওয়ার্ডে ক্লিক করুন, রেওয়ার্ডে ক্লিক করলে প্রতিদিনের টাস্ক কিন্তু দেখাবে। দেখুন আজকে আমি সাইন ইন করেছি, এই যে সাইন ইন আজকের তারিখটা দেখাচ্ছে পাঁচ তারিখ, আজকে সাইন ইনে কিন্তু দুইটা টোকেন দিছে। এইগুলো পরপর যখন দিবে, এটা যখন কমপ্লিট হয়ে যাবে ডিসকর্ডের টাস্ক দুই ঘন্টা পরে, তখন এই রেওয়ার্ডটা কিন্তু আমার দেখাবে যে আজকে আমি কত পয়েন্ট কোথা থেকে পেয়েছি, এই রেওয়ার্ড সেকশন থেকে সব কিছু দেখতে পাবেন। তো ডিসকর্ডের টাস্ক দেখালাম, তারপরে তারপরে দেখুন এই যে টাস্কটা দশটা পয়েন্ট কীভাবে নেবেন আর এখান থেকে আনলিমিটেডভাবে ফসেট কীভাবে নেবেন এটা দেখিয়ে দিব। তো ফার্স্টে এইখানে একটা ক্লিক করুন, এখানে ক্লিক করার পরে এখানে দেখবেন দুইটা অপশন আছে, এখানে একটু জুম করুন, দেখুন এখানে একটা অ্যাপ নামাতে বলছে, তো উপরে অ্যাপটা ডাউনলোড করুন। তো এখানে ক্লিক করতেছি আমি, ক্লিক করার পর দেখবেন এটা ডাউনলোড হচ্ছে। তো আমাদের এর উপর একটা ক্লিক করুন, এখানে ক্লিক করলে বা ডিটেলসের উপর ক্লিক করুন, এটা কিন্তু ডাউনলোড হবে এই অ্যাপটা। তো আমি এখানে ডাউনলোড হোক অ্যাপটা। তো দেখুন আমার অ্যাপটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তারপর অ্যাপটা এখান থেকে ইনস্টল করে নেবেন, অবশ্য সেটিং থেকে কিন্তু পারমিশনটা দিয়ে দেবেন মেসেজ ব্রাউজার থেকে, তারপর এটা ইনস্টল করবেন। তো আমি ইনস্টল করে নিচ্ছি অ্যাপটা।
তো অ্যাপটা ওপেন দিবেন। এখানে এই টাস্কটা করার জন্য অবশ্যই ওপেন দিবেন। দেওয়ার পর এখানে দেখবেন এই যে ইনপুট ওয়ালেটে একটা ক্লিক করুন। ইনপুট ওয়ালেটে ক্লিক করার পর এখানে আমাদের প্রাইভেট কিটা দিতে হবে এই টাস্কটা করার জন্য। তো প্রাইভেট কি কোনটা দিবেন আমি বলে দিচ্ছি। তো দেখুন এইখানে এই টাস্কটা করার জন্য এই যে ম্যাঙ্গো ওয়ালেটে যাবেন। ফার্স্টে ম্যাঙ্গো ওয়ালেটে যে আমাদের কিন্তু বারবার বলে দিচ্ছিলাম যে প্রাইভেট কিটা কপি রাখবেন না, যারা কপি রাখেননি তারা কী করবেন, এই যে ম্যানেজ, এখানে যে এই যে ম্যানেজের উপর একটা ক্লিক করুন। ম্যানেজের উপর ক্লিক করার পর এখানে এই যে প্রাইভেট কি এখানে একটা ক্লিক করবেন, এক্সপোর্ট প্রাইভেট কি এখানে একটা ক্লিক করুন, আমাদের প্রাইভেট কিটা দেখতে পাবেন। তারপর পাসওয়ার্ডটা দিয়ে ভেরিফাইতে ক্লিক করবেন। দেখুন আমার প্রাইভেট কিটা এখান থেকে কিন্তু আমি কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পর এখানে চলে যাব। এখানে যাওয়ার পর এখানে আমাদের প্রাইভেট কিটা দিবেন। প্রাইভেট কি প্রাইভেট কি দিয়ে এখানে কনফার্মে ক্লিক করুন। তো এখানে প্রাইভেট কি দেওয়ার পর একটা পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর এখানে পাসওয়ার্ড দিতে বলবে বলতে যেরকম টাচ ওয়ালেটে ঢুকতে গেলে যে পাসওয়ার্ড লাগে ওইরকম আর কি। তারপর এখানে কাস্টম নেটওয়ার্কে এখানে একটা ক্লিক করুন। এখানে ক্লিক করার পর এখানে ম্যাঙ্গো টেস্টনেট, এইখানে যে লাস্টে ম্যাঙ্গো টেস্টনেট, অবশ্যই কাস্টম নেটওয়ার্কে ক্লিক করে ম্যাঙ্গো টেস্টনেটের উপর ক্লিক করবেন। ম্যাঙ্গো টেস্টনেটের উপর ক্লিক করে টিক চিহ্নটা দিবেন, দিয়ে এখানে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর আইসি এটা দিয়ে দেবেন, দিয়ে এখানে রিলোড দিবেন। রিলোড দিলে আপনারা যে সোয়াইপ সোয়াইপ টাইপ করছেন বা আপনাদের ম্যাঙ্গো টোকেন আছে সেটা সম্পূর্ণ এখানে শো করবে। দেখুন এখানে সব কিছু শো করবে। এটা শো করার পর এখান থেকে এটা বের করে দিবেন, দিয়ে এইখানে চলে যাবেন। যাওয়ার পর এখানে ক্লিক টু ক্লেম গ্যাস এইখানে একটা ক্লিক করুন। এখানে ক্লিক করলে দেখবেন এটা কিন্তু এই যে এটা রিলোড দিবেন। এখানে ছোট্ট একটা ই আছে, এটা রিলোডে ক্লিক করে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এইখানে একটা ক্লিক করুন। ক্লিক করলে কিছুক্ষণ পরে দেখবেন এই টাস্কটা হয়ে যাবে। গেলে এইখানে এই টাস্কটা হয়ে গেলে এখান থেকে দশটা পয়েন্ট পাবেন। আর এইখানে বারবার ক্লিক করবেন। এখানে বারবার ক্লিক করলে এখানে দেখুন বারবার ক্লিক করলে আমাদের এখান থেকে এই যে দেখুন ফসেট দিবে। দেখুন এখানে ফসেট দিবে। এখানে এসে ক্লিক করবেন, দেখবেন ফসেট দিবে। দেখুন আমার কিন্তু ফসেট দিচ্ছে। দেখুন আমার কিন্তু দুইটার মতো ছিল ম্যাঙ্গো, আশা করি ম্যাঙ্গোটা বেড়ে গেছে এখানে। এখান থেকে দেখুন তিনটা হয়ে গেছে, দেখছেন? এখান থেকেও ফসেট নিতে পারবেন। এটাও কিন্তু ডেলি টাস্ক, প্রতিদিন এসে এখানে ক্লিক করবেন। আর অ্যাপ তো ডাউনলোড করছেন, এখানে আসবেন, এসে এখানে ক্লিক করবেন, শুধু এখানে দুই তিনবার ক্লিক করবেন আর এখান থেকে ফসেট আনলিমিটেডভাবে নিতে পারবেন। এখন কিন্তু সার্ভার ভালো আছে বলে দিচ্ছে। এটা কিন্তু বিভিন্ন ধরনের অপশন আসবে, লাল অপশন আসবে বা কিছু আসবে। এখন সার্ভার ভালো আছে বলে কিন্তু দিচ্ছে তারা। তো এখান থেকে এই টাস্কটা কিন্তু আমি দেখিয়ে দিলাম। এই টাস্কটা কিন্তু হবে কিছুক্ষণ পরে। তো এটা আমি ব্যাক করে চলে যাচ্ছি এখান থেকে। তো ব্যাক করে যাওয়ার পর দেখুন এই টাস্কটা কিন্তু এই যে রেওয়ার্ড অপশন আছে, রেওয়ার্ডে ক্লিক করলে কিন্তু কিছুক্ষণ পরে এটা এটা এই দেখুন ডিসকর্ডের টাস্কটা কিন্তু দিয়ে দিয়েছে, দেখছেন? মানে আমার ভিডিওর ভিতরে ডিসকর্ডের টাস্ক পাঁচ মিনিটের ভিতর তারা দিয়ে দিয়েছে। আর এই টাস্কটা হতে একটু টাইম লাগবে। আমি কিন্তু সব কিছু করে আমার মেন অ্যাকাউন্ট দিয়ে করছি, তারপরে এই ভিডিওটা করছি। তো এই যে এই দুইটা টাস্ক কিন্তু কমপ্লিট, অ্যাপের কাজ কমপ্লিট। প্রতিদিন এইখানে দশটা পয়েন্ট নেবেন কীভাবে, এর ভিতরে যাবেন, যে শুধু এখানে ক্লিক করবেন, এই যে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, চার পাঁচবার ক্লিক করলে দশটা করে পয়েন্ট প্রতিদিন পাবেন। আর এখান থেকে কিন্তু অ্যাপ নেওয়ার জন্য কিন্তু পয়েন্টই পাচ্ছেন এক্সট্রা, কিন্তু এখানে অ্যাপ নেওয়ার জন্য পয়েন্ট পাবেন এখানে। তো এটা কমপ্লিট হয়ে গেল, লাস্টের দুইটা টাস্ক কমপ্লিট করে দেখালাম।
তারপরে এই যে এই টাস্কটা কীভাবে করবেন, দেখুন এই টাস্কটা কীভাবে করবেন, এখানে পনেরোটা পয়েন্ট, প্রতিদিন পনেরোটা পয়েন্ট নেবেন কীভাবে, এখানে একটা ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে এখানে দেখুন এআই টু ইউএসডিটি বা ইউএসডিটি টু এআই এই দুইটার সাথে ট্রেড করতে বলছে। তো এই ট্রেডটা কীভাবে করবেন, গো টু এইখানে ক্লিক করবেন লাস্টের এই এইখানে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর ফার্স্টে উপরে দেখবেন ডেস্কটপ মোড করুন, অবশ্য কানেক্ট ওয়ালেটে ক্লিক করুন, তারপর ম্যাঙ্গো ওয়ালেটে একটা ক্লিক করুন। তো ম্যাঙ্গো ওয়ালেটে আমি ক্লিক করতেছি, ক্লিক করার পর ম্যাঙ্গো ওয়ালেটটা আমি সিম্পলভাবে এখানে কানেক্ট করে নিব। ম্যাঙ্গো ওয়ালেটের অ্যাড্রেসটা কিন্তু উপরে শো করবে আমার। এখানে শো করলে নিচের দিকে দেখতে পাবেন, এখান থেকে জুম করে একটু নিচের দিকে আসবেন, আসলে এখানে একটা অপশন থাকবে, তো আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন মেলা ওয়ালেট কানেক্ট করার পর এই যে এই অপশনটা থাকবে, দেখুন এআই টু ইউএসডিটি, এইখানে একটা ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে এখানে দেখবেন বাই আর সেল থাকবে, দুইটা অপশন থাকবে, বাই আর সেল। তো এখানে একবার বাই করতে হবে এআই টোকেনটা, আবার একবার সেল করতে হবে। তো দেখুন এখান থেকে জুম করবেন, করার পর এখানে ব্যালেন্স দেখাবে, কিন্তু দেখুন আমার ব্যালেন্স আছে U S D T zero point zero point one six আছে। তো এটা কীভাবে বাই করবো, দেখুন আমি লিমিট দিয়ে করতেছি, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট করে দিলাম। হান্ড্রেড পার্সেন্ট করে দিয়ে এটা আমি লিমিট দিয়ে না, আমি মার্কেট দিয়ে বাই করতেছি, হান্ড্রেড পার্সেন্ট করলাম, করে মার্কেট দিয়ে মানে সাথে সাথে বাই হবে। তারপর বাইতে ক্লিক করুন, বাইতে ক্লিক করলে আমাদের ম্যাঙ্গোলাটা একটা পারমিশন দেবে, পারমিশনটা এখান থেকে দিয়ে দিবেন এই টাস্কটা করার জন্য। তো ম্যাঙ্গোলার থেকে আমি অ্যাপ্রুভ দিয়ে দিলাম। তো অ্যাপ্রুভ দেওয়ার পর এটাও কিন্তু ডেলি টাস্ক, প্রতিদিন করা লাগবে কিন্তু। তো এটা দেখুন আমার সাকসেসফুলভাবে কিন্তু বাই হয়ে গেছে, তার মানে A I to U S D T buy buy করতে বলছে। এই যে ফার্স্টে দেখুন এই টাস্ক কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার এই টাস্কটা করতে হবে, অবশ্য দুইটা টাস্ক না করলে কিন্তু আমরা কিন্তু এই পনেরোটা পয়েন্ট কিন্তু প্রতিদিন পাবেন না। তো এই টাস্ক কমপ্লিট হয়ে গেছে। তো এবার আরেকটা টাস্ক করার জন্য সেটা হচ্ছে উপরে সেলে ক্লিক করুন, মার্কেট করে উপরে সেলে ক্লিক করবেন। সেলে ক্লিক করার পর এখানে দেখুন বাই হয়ে গেছে, দেখুন এখানে ব্যালেন্স দেখাচ্ছে কিন্তু অ্যাভেলেবল জিরো পয়েন্ট তেরো হয়ে গেছে। তো এইটা হান্ড্রেড পার্সেন্ট করবেন, এইভাবে হান্ড্রেড পার্সেন্ট করবেন, এই দেখুন হান্ড্রেড পার্সেন্ট। তারপর এখানে সেলে ক্লিক করবেন, সেলে ক্লিক করলে ম্যাটা এই যে আমাদের ম্যাঙ্গোলাটা পারমিশন দেবে, এটা পারমিশন দিয়ে দিবেন। তো পারমিশন দিয়ে দিলে এখানে আমাদের এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। দেখেন এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। তো এই টাস্কটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। যাওয়ার পরে যেহেতু একবার বাই একবার সেল, মানে এনি অ্যামাউন্ট দিয়ে আমি যদি অ্যাকশন দিয়েও করতাম কোনো সমস্যা না, অবশ্য মার্কেট দিয়ে করবেন তাহলে সাদাতে হবে। তো এটা করার পর এখানে আসবেন, আসার পর এখানে ছোট্ট একটা রিলোড আছে, রিলোডটা দিবেন। রিলোডটা দেওয়ার পর এখানে দুইটা সাবমিট অপশন আছে, এই সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে দেখবেন এটা আধা ঘন্টা বা দশ মিনিটের ভিতরে এই টাস্কটা হয়ে যাবে। তারপর পনেরোটা পয়েন্ট কিন্তু আমাদের অ্যাড হয়ে যাবে। তো এখান থেকে আমি ব্যাগে ক্লিক করলাম, ব্যাগে ক্লিক করার পর আরেকটা জিনিস দেখিয়ে দিই, এইখানে যে আমাদের এআই টু ইউএসডিটির সাথে যে ট্রেড করতে যে ইউএসডিটিটা ওখানে দেখাইছে জিরো পয়েন্ট ওয়ান সিক্স, এই ইউএসডিটিটা কোথা থেকে আসছে সেটা হচ্ছে কিন্তু এই সোয়াইপ থেকে। তো অবশ্যই এই সোয়াইপে যেয়ে আপনারা দেখুন এই সোয়াইপের টাস্ক কিন্তু দেখিয়ে দিয়েছিলাম। দেখুন ফার্স্টে এমজিও থেকে ইউএসডিটি বানাতে হবে, তারপর ইউএসডিটি থেকে এমআই, তারপর এমআই থেকে ইউএসডিটি। এখানে পোল টোল অ্যাড করা লাগবে না, আমি ভিডিওতে ফার্স্টে দেখিয়ে দিয়েছিলাম পোল অ্যাড, তো ওটা করলে করতে পারেন, সমস্যা না। তো এইখানে আপনারা কী করবেন, এই যে গো টু টাস্কে যাবেন, যাওয়ার পর এখানে ইউএসডিটিটা একটু বেশি বানিয়ে নেবেন। এই সোয়াইপ করার সময় দেখুন আমি ইউএসডিটি বেশি বানিয়ে নিচ্ছি, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আমি ম্যাঙ্গো দিয়ে ইউএসডিটিটা একটু বেশি বানিয়ে নেবো, যেহেতু আমার ফসেট আছে। আমি টোটাল একটা একটা টোকেন দিয়ে দেখুন তিন ডলার ইউএসডিটি বানিয়ে নিচ্ছি, কারণ ওইখানে আমার প্রতিদিন বাই সেল করতে হবে ইউএসডিটি দিয়ে, এই জন্য। তো এটা আমি সাবমিটে ক্লিক করতেছি। সাবমিটে ক্লিক করার পরে অ্যাপ্রুভে ক্লিক করবো। অ্যাপ্রুভে ক্লিক করার পরে আমাদের দেখুন সব কিছু আমাদের সামনে দেখিয়ে দিচ্ছে। যেহেতু আমি আর পরবর্তীতে কিন্তু এটা নিয়ে ভিডিও করবো না। দেখুন অ্যাপ্রুভ করে দিলাম, তারপরে দেখুন এখানে কিন্তু ইউএসডিটি চলে আসবে। তো এটা আমি এই টাস্কটা করার জন্য প্রতিদিন দেখুন ম্যাঙ্গো থেকে ইউএসডিটি করবেন, আবার ইউএসডিটি থেকে এমআই, তারপর এমআই থেকে ইউএসডিটি, এটা কিন্তু দেখিয়ে দিয়েছিলাম। তো ব্যাগে চলে যাচ্ছে। যাওয়ার পর দেখুন এই টাস্কটা করার জন্য আমি এখানে চলে যাচ্ছি। যাওয়ার পরে এখানে যেহেতু আমার এই যে দেখুন দুইটা কমপ্লিট হয়ে গেছে, দেখছেন সাথে সাথে কমপ্লিট হয়ে গেছে। আমি রেওয়ার্ডে ক্লিক করে দেখুন দুইশো সাতাশটা হয়ে গেছে। আমি ভিডিও করার সময় কিন্তু দুইশো চারটা না কয়টা ছিল টোকেন। তো রেওয়ার্ডে ক্লিক করবো, রেওয়ার্ডে ক্লিক করে দেখুন পনেরোটা টোকেন দিয়ে দিছে এই যে ট্রেডের জন্য। আর এখানে ইউএসডিটি যে আমি বেশি করে নিয়ে নিয়েছি সোয়াইপে, তার প্রমাণটা আমি এখানে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখবেন ইউএসডিটি বেশি দেখাবে এবার। তো কমপ্লিট হয়ে গেছে, যেহেতু আমি দেখাবো কী করে, এখানে গেলে ওই যে ইউএসডিটি তিন ডলার হয়েছে না, ওটা এখানে দেখাবে। আপনারা ইউএসডিটি একবার বানিয়ে নেবেন চার পাঁচ ডলার, এটা দিয়ে আপনারা অনেকদিন কাজ করতে পারবেন। দু চার সেন্ট দিয়ে একবার বা একবার ই করবেন। আর এই টাস্কটা কিন্তু এখনও উঠেনি, এটা উঠে যাবে। আর এই যে টাস্কটা প্রতিদিন দশটা টোকেন, এটা একটু ক্রিটিক্যাল আছে, এটা নিয়ে আমি একটা আলাদা ভিডিও দিব, শর্ট একটা ভিডিও। আপাতত আপনারা কী করবেন, প্রতিদিন ডেলি চেক ইন করবেন, সোয়াইপ করবেন। এই যে সোয়াইপ আমি আগে দেখিয়ে দিয়েছিলাম, ওই টোকেনের সাথে সোয়াইপ করবেন, কোনো পোল টোল অ্যাড করবেন না। তারপরে এইটা করবেন, এই এই যে টাস্কটা করবেন প্রতিদিন এই ইউএসডিটি দিয়ে একবার বা একবার সেল। আর এই এই অ্যাপের এইখানে এসে প্রতিদিন চেক ইন চেক ইন ওইখানে চার পাঁচবার ক্লিক করবেন। আর ডিসকর্ডে যাই আপনাদের অ্যাড্রেস এমজিও ফসেট দিয়ে ওই অ্যাড্রেসটা সেন্ড করবেন। আমাদের এই হচ্ছে টাস্ক। প্রতিদিন কিন্তু আপনারা টোটাল টোকেন পাবেন কিন্তু কয়টা আমি বলে দিচ্ছি। দেখুন প্রতিদিন টোকেন পাবেন দশ পাঁচ পনেরো, পনেরো তিরিশ, তিরিশ, এখানে তিন পাবেন, এখানে দুই পাবেন, মানে পঁয়ত্রিশটা টোকেন প্রতিদিন পাবেন। আর এই যে মিডলের দশ পাবেন, এটা নিয়ে আমি আলাদা ভিডিও দিব। প্রতিদিন পঁয়ত্রিশটা করে টোকেন আর্ন করবেন। এখানে যখনই এখানে দেখবেন পাঁচশো হয়ে যাবে, এখানে কার্ড আছে, দেখুন মাই কার্ডে ক্লিক করবেন, এখান থেকে কার্ড পাবেন আপনারা। পাঁচশো হয়ে গেলে এখান থেকে একটা কার্ড নিতে পারবেন, বা এখানে ইনভাইট ক্লিক করে এখানেও কার্ড আসবে। তো এগুলো আমি পরবর্তীতে বলে দিব, সমস্যা না। আপনারা আগে এই স্কোরটা বানান, এখান থেকে কিন্তু ভালো একটা রেওয়ার্ড আসবে, আমি কিন্তু বলে দিচ্ছি।